জামাতের আলেম ওলামাগণ এবং পীর মাশায়েখগণের উদ্যোগে আগামী ছাব্বিশে এপ্রিল রোজ শনিবার ঢাকার ঐতিহ্যবাহী সোহরাওয়ার্দী উদ্যানে এক বিশাল ম্যাস গ্যাদারিং ফর প্যালেস্টাইন অনুষ্ঠিত হবে, যে ইসরায়েল কর্তৃক ফিলিস্তিনের উপর বর্বর নির্যাতন এবং তাদের উপর অন্যায় অত্যাচার হচ্ছে, তার প্রতিবাদে আহলে সুন্নাত ওয়াল জামাতের আপামর জনগণ এবং সুন্নি জনতা সহ আলেম ওলামাগণ সহ এবং সকল পীর মাশায়েখের উদ্যোগে এই বিশাল প্রতিবাদ এবং বিশাল গণজোয়ার হবে। এই জন্য আমি সকলকে উদাত্ত আহ্বান করব, আসেন একটা দিন হলো আমরা সকলে ভেদাভেদ ভুলে গিয়ে সকলে ঐক্য করে একটি প্ল্যাটফর্মে গিয়ে আমরা সেখানে ফিলিস্তিনদের পক্ষে প্রতিবাদ গড়ে তুলি, জাতিকে জানান দিয়ে দিই যে আমরা ফিলিস্তিনের পক্ষে আজও ছিলাম, এখনো আছি, কিয়ামত পর্যন্ত থাকবো। সেই ইসরায়েল কর্তৃক ইসরায়েল গুন্ডাদের হাতে যেই সকল মুসলিম ভাই বোনেরা, যে সকল শিশুরা নির্যাতিত হচ্ছে, আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। এই জন্য যেন আমরা সেই ছাব্বিশে এপ্রিল রোজ শনিবার আমরা সেখানে গিয়ে ফিলিস্তিনের পক্ষে কথা বলতে পারি। জোরে বলেন ঠিক না ঠিক?
ঠিক।
আল্লাহ আমাদেরকে এই দিনটুকু প্রতিবাদে গড়ে তোলার এবং আমাদের সকলকে এই দিনটুকু আমরা সকলে স্বচ্ছন্দ মনে এবং যেন সকলে মিলেমিশে এই সোহরাওয়ার্দী উদ্যানে গিয়ে আমরা সেখানে ফিলিস্তিনের পক্ষে কথা বলতে পারি। আল্লাহ পাক যেন আমাদেরকে সেই তৌফিক দান করে। আপনাদের সকলকে দাওয়াত করা হলো আগামী ছাব্বিশে এপ্রিল রোজ শনিবার সকলে যাবেন। একটি দিন ফিলিস্তিনের জন্য আল্লাহর কাছে বলতে পারবো, আল্লাহ আমাদের সেই ফিলিস্তিন যাওয়ার সুযোগ নাই, ক্ষমতা নাই, কিন্তু বাংলাদেশ থেকে সেই ফিলিস্তিনের পক্ষে কথা বলেছিলাম, সেই ফিলিস্তিনের পক্ষে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে গিয়েছিলাম, সেখানে গিয়ে তাদের জন্য আমরা প্রতিবাদ, তাদের জন্য আমরা তাদের পাশে গিয়ে দাঁড়িয়েছিলাম, সেই ইসরায়েলদের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলেছিলাম। আমরা মালিকের দরবারে সেই কথাটুকু বলতে পারবো। আল্লাহ আমাদেরকে সকলকে যাওয়ার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।